বাবা দাঁড়িয়ে গেল, একে একে আসবে। হ্যাঁ,
এই রুমটা দেখো, এটাও কিন্তু ডবল বেড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু এসি রয়েছে দেখতে পাচ্ছ। এইবার দাদার কাছে জেনে নিই যে এই হোটেলের কেমন কি প্রাইস রয়েছে রুমগুলোর, কারণ তোমরা আমাকে বারবার কমেন্ট করেছো যে তারাপীঠে এমন দাদা হোটেল দেখাও যেখানে কম খরচে আমরা থাকতে পারবো। এই যে রুমটা আমি দেখলাম ডবল বেডের, তো এটা রেট অফ সিজনে কেমন থাকে?
এটা রেট অফ সিজনে আমাদের চিকুদের রেট তারাপীঠে যে যার হোটেলের রেট দেয় তার থেকে সবসময় আমাদের রেট কম থাকে।
অবশ্যই, হ্যাঁ।
আজকে তোমাদের মহাপীঠ তারাপীঠ ভ্রমণের একটা সম্পূর্ণ ট্যুর গাইড দেব এবং এটুকু কথা দিতে পারি, এই ভিডিওটা দেখার পরে তোমাদের মনে যে যে প্রশ্নগুলো থেকে যায়, যেমন তারাপীঠ কম সময়ে কিভাবে যাব, কিভাবে পুজো দেবো, কিভাবে মায়ের ভোগ গ্রহণ করব এবং তারাপীঠে এসে সবথেকে কম বাজেটে কোথায় থাকব এবং এই সম্পূর্ণ ভ্রমণযাত্রাটি খুবই অল্প খরচের মধ্যে কমপ্লিটই বা কীভাবে করবেন তাও বলবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝে মায়ের ভালোভাবে দর্শন করুন, মায়ের কাছে নিজেদের কামনা বাসনা জানান। আশা করি মা সকলকেই ভালো রাখবে। প্রতিবার তারাপীঠ ভ্রমণের মতোই এবারও আমার গন্তব্য শুরু গুসকরা স্টেশন থেকে। এই স্টেশন থেকে 03469 বর্ধমান তিন পাহাড় যাত্রী বিশেষ ট্রেন, যেটা গুসকরা স্টেশনের সময় 6টা 52 মিনিটে এবং রামপুরহাট পৌঁছায় 9টা 38 মিনিটে। এবার বলি আপনারা হাওড়া থেকে কিভাবে তারাপীঠ পৌঁছাবেন। হাওড়া থেকে আপনাকে পৌঁছাতে হবে রামপুরহাট জাংশন। হাওড়া থেকে উল্লেখযোগ্য ট্রেন হলো গণদেবতা এক্সপ্রেস, যেটা সকাল 6টা 5-এ হাওড়া থেকে ছেড়ে রামপুরহাট জাংশনে পৌঁছায় 9টা 55 মিনিটে। এবং আমার রেকমেন্ডে এই ট্রেনটি হচ্ছে সবথেকে ভালো ট্রেন। সকাল সকাল আপনারা রামপুরহাট স্টেশনে পৌঁছে যেতে পারবেন আর ভাড়া পড়বে মাত্র 85 টাকা। এছাড়াও Kulik express, Jamalpur Kabiguru express, Howrah Joynagar express ইত্যাদি অনেকগুলি ট্রেনই রয়েছে রামপুরহাট জাংশনে নামার জন্য। রামপুরহাট স্টেশনে নেমে চলে আসুন ট্রেকার ধরার জন্য। ট্রেকারে করে তারাপীঠ মন্দির পৌঁছাতে ভাড়া পড়ে মাত্র 40 টাকা আর সময় নেয় ওই 20 মিনিটের মতো। তারাপীঠ মন্দির তো পৌঁছালেন, চলুন এইবার মায়ের দর্শন করি এবং পুজো দিয়ে আসি। মন্দিরে যাবার পথে দুই ধারে আপনাদের চোখে পড়বে বিভিন্ন দোকান। শুরুর দিকে কিছু খাবারের হোটেল, পরে নানা পুজো সামগ্রিকের দোকান, খেলনার দোকান, মালা বালা তাবিজের দোকান ইত্যাদি নানা দোকান। এই সব কিছুকে পিছনে ফেলে যখন কিছুটা যাবেন তারপরেই শুরু হয়ে যাবে মায়ের পুজো দেওয়ার জন্য দোকানদারদের হাঁক ডাক।
চাইলে আপনারা এই সকল দোকান থেকে মায়ের জন্য ডালি কিনে নিতে পারেন এবং পাণ্ডাদের সহযোগিতায় মায়ের ভালোভাবে পুজোও দিতে পারেন। আমরা প্রতিবার যে দোকান থেকে পুজো দিই, দেখতেই পাচ্ছ চলে এলাম বাসন্তী পুজো ভাণ্ডারে। রাস্তা দিয়ে সোজা এসে ডান দিকে পড়বে শ্রী শ্রী বামাখ্যাপা বাবার আশ্রম মন্দির, ঠিক তার বিপরীতেই বাসন্তী পুজো ভাণ্ডার। এখানে এসে যেমন ডালি আপনারা নেবেন তেমনই পেয়ে যাবেন, 51 টাকা থেকে শুরু করে যত আপনার ইচ্ছা। চাইলে মাকে পরানোর মালাও কিন্তু এই দোকান থেকেই নিয়ে নিতে পারেন। পুজোর সমস্ত বন্দোবস্ত করে এগিয়ে চললাম লাইনের দিকে, কারণ আমরা জেনারেল লাইনে দাঁড়িয়েই পুজো দিই। আপনারা চাইলে ভিআইপি লাইনে গিয়ে এক্সট্রা কিছু টাকার বিনিময়ে মায়ের আগে আগে দর্শন করে নিতে পারেন। কিন্তু আমি এর আগেও বলেছি আপনাদের যে এই ভিআইপি লাইনের সমর্থক আমি একেবারেই নয়। যাদের টাইম নেই তারা কেনই বা পুজো দিতে আসে। যেদিন টাইম হবে মায়ের কাছে সমস্ত কিছু সমর্পণ করে সেই দিন জেনারেল লাইনে দাঁড়িয়ে কষ্ট করে মায়ের পুজো দেবেন। আশা করি এতেই মা খুশি হবে। এতবার তারাপীঠ এসছি, এত ফাঁকা কোনোদিনই পাইনি। যদিও আজকে রবিবার, তাও এত কাছ থেকে যে জেনারেল লাইন শুরু হবে এটা আন্দাজ করতে পারিনি। লাইন না হওয়াই স্বাভাবিক, কারণ এত গরম পড়েছে যে গরমে বাড়ি থেকে বেরোনোটাই দুঃসাধ্যকর। যাক, যা হয় ভালোর জন্যই হয়। আর নিচে দেখতেই পাচ্ছ মায়ের অন্নভোগ সকলেই মন প্রাণ ভরে খাচ্ছে এবং আমিও মনে মনে এটাই ভাবছিলাম যে পুজো দেওয়া শেষ করে আমাদের ভাগ্যেও যেন এই অন্নভোগ জোটে। দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে পৌঁছে গেলাম মায়ের গর্ভগৃহের কাছে। এই তো সেই জায়গা, যেই জায়গার মাহাত্ম্যে হাজার হাজার মানুষ ছুটে আসে প্রত্যেক দিন। এই তো সেই জায়গা, যে জায়গায় মা স্বয়ং বিরাজমান হয়ে এত এত ভক্তের কামনা বাসনা পূরণ করে চলেছেন। সংকল্প করা ফুল মায়ের চরণে আপনারা নিবেদন করতে পারেন এখানেই। অনেক ভক্তরাই এখানে মায়ের চরণে আলতা সিঁদুর লাগিয়ে মায়ের আশীর্বাদ নিচ্ছেন। আমি মনে মনে ভাবছিলাম কখন গর্ভগৃহের মধ্যে প্রবেশ করব। অবশেষে দেখতেই পাচ্ছ এই হচ্ছে জগজ্জননী আনন্দময়ী মা উগ্রতারা। মায়ের ভালোভাবে দর্শন করুন, নিজেদের কামনা বাসনা মায়ের কাছে জানান। আশা করি মা আপনাদের সকলকে ভালো রাখবে, সুস্থ রাখবে। মায়ের এই গর্ভগৃহে ঢুকে যেন একটা আলাদাই জগতে হারিয়ে গেলাম। এ জগৎ বহির্জগতের থেকে পুরোটাই আলাদা। মন প্রাণ ভরে মায়ের দর্শন করলাম, কারণ আজ ভিড়টা কম ছিল। এত সুন্দরভাবে দর্শন এই প্রথমবার মাকে করলাম। সত্যি আজকের দিনটা আমার জীবনে চিরস্মরণীয় একটা দিন।
মায়ের ভালোভাবে দর্শন করে চলে এলাম জীবিত কুণ্ডের কাছে ধূপ দেখাবার জন্য। অবশেষে মায়ের কৃপায় বসে পড়লাম অন্নভোগ গ্রহণ করার জন্য। প্রথমেই দেওয়া হলো জল, তারপর ভুজিয়া দিয়ে আজকের উপোস ভঙ্গ করলাম। চলে এলো পোলাও, সাদা ভাত, কুমড়োর তরকারি, ডাল, সোয়াবিনের তরকারি, মাছ। সারাদিন না খেয়েই ছিলাম, তাই মনে হচ্ছিল এ যেন অমৃত মুখে তুলছি। খেতে খেতে শেষ পাতে চলে এলো চাটনি, পায়েস এবং রসগোল্লা। চলুন এখন আপনাদেরকে দেখাবো তারাপীঠে কম বাজেটের মধ্যে দুটো হোটেল, যে হোটেলগুলি মন্দির থেকে খুবই কাছে হবে এবং তার প্রাইসও সাধ্যমতো হবে, ওই ধরুন 400-500-র মধ্যে। হোটেলগুলির প্রত্যেকটি রুম সহ তাদের প্রাইস এবং এই এত গরমের মধ্যে এসিরই বা কত প্রাইস সব আপনাদেরকে দেখাই।
দেখতে পাচ্ছ এটা হচ্ছে ডবল বেডের একটা রুম। আর এই যে হোটেলগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ লো বাজেটে হবে। আর যেহেতু এখন শীতকাল সেহেতু এখানে এসিও কিন্তু পেয়ে যাবেন, পুরো নতুন একবারে রুমটা। আর কেমন কি রেট সব তোমাদেরকে জানাচ্ছি। গোটা রুমটা দেখতে পাচ্ছ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, একটা টিভি, আর এইদিকে আছে বাথরুম, এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাথরুম রয়েছে একটা। আর যেটা এই গ্রীষ্মকালে বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে এসি, সেটাও কিন্তু এই হোটেলে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদেরকে আরও কয়েকটা রুম দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ এটা সিঙ্গেল বেড, আর এখানে কিন্তু কুলার রয়েছে দেখতে পাচ্ছ। আর ডবল বেডের ক্ষেত্রে রেটটা একটু বেশি হবে, সিঙ্গেল বেডে একটু কম হবে। তো আমি যেহেতু আজকে তোমাদেরকে এই তারাপীঠে লো বাজেটের মধ্যে হোটেল দেখাচ্ছি, তাই তোমরা যখন তারাপীঠ আসবে তখন অবশ্যই এই সকল হোটেলগুলোতে ফোন করে আসবে এবং আমার চ্যানেলের নাম করবে যাতে আরও ডিসকাউন্ট পাও। আর এটা দেখো, এই হোটেলের বাথরুমটাও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রয়েছে কুমোট, সুন্দর বাথরুম। আর এই হোটেলেই দেখো আরও একটা রুম তোমাদের দেখিয়ে দিই। প্রত্যেকটা রুমই দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এখন যেহেতু গ্রীষ্মকাল সেহেতু এখন যে সকল রুমে এসি নেই সে সকলে কিন্তু এরকম কুলারের ব্যবস্থা রয়েছে। তো গ্রীষ্মকালে তোমরা যখন আসবে তোমাদের কোনো অসুবিধে হবে না, দেখতেই পাচ্ছ।
আর এই রুমটা দেখো, এটাও কিন্তু ডবল বেড, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু এসি রয়েছে দেখতে পাচ্ছ, আর সুন্দর এখানে একটা আয়না রয়েছে। আর এইটা হচ্ছে বাথরুম দেখতে পাচ্ছ, এখানেও রয়েছে একটা কুমোট। আর যারা শীতকালে আসবে তাদের জন্য রয়েছে কিন্তু গিজার। আর এইদিকে রয়েছে সুন্দর একটা ব্যালকনি, তো যখন ইচ্ছা ব্যালকনির ধারেও কিন্তু বসে থাকতে পারবে এখানে তোমরা। আর দেখতে পাচ্ছ রুমটা কিন্তু অনেকটাই বড়, এখানে আরামসে 4 4 8 জন আরামসে থেকে যেতে পারবে, দেখতেই পাচ্ছ বেডগুলো অনেকটাই বড়। চলো এই রুম থেকেও এখন যাই।
নিয়ে এসছি।
আর এখানেও রয়েছে দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল বেড, এখানে কিন্তু অনেকটা বড়, এখানে 4 বেড, মানে একসাথে চারজন কিন্তু আরামসে রিল্যাক্সভাবে থাকা যাবে, মানে অনেকটাই বড় দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা রুমেরই কিন্তু বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, তোমাদের দেখাই। এই দেখতে পাচ্ছ এখানেও রয়েছে কুমোট আর গিজার। তো এই সকল হোটেলগুলোই কিন্তু সমস্ত রকমের সুবিধে তোমরা পেয়ে যাবে। সে গ্রীষ্মকে নিবারণের জন্য কুলার আছে, এসি আছে, শীতকালে এলেও কিন্তু গিজার পেয়ে যাবে। তাছাড়া প্রত্যেকটা রুমেই রয়েছে টিভি, দেখতেই পাচ্ছ টিভি সুবিধাও রয়েছে, আর রুমে কিন্তু এসিও রয়েছে। তো বন্ধুরা রুমগুলো তো তোমরা দেখলে খুবই সুন্দর। এইবার দাদার কাছে জেনে নিই যে এই হোটেলের কেমন কি প্রাইস রয়েছে রুমগুলোর, কারণ তোমরা আমাকে বারবার কমেন্ট করেছো যে তারাপীঠে এমন দাদা হোটেল দেখাও যেখানে কম খরচে আমরা থাকতে পারবো, কোনো প্রবলেম হবে না, অনেক খুঁজতে প্রবলেম হয়। অবভিয়াসলি এই কথাটা মাথায় রেখেই কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি। তো চলো দাদার কাছে জেনে নিই যেই রুমগুলো আমি মানে দেখালাম, ডবল বেড, সিঙ্গেল বেড, তো প্রাইস কীরকম?
এগুলো আপনার এমনি সিঙ্গেলগুলো আছে আপনার কুলার দিয়ে, এগুলো এখনকার বাজারে এগুলো 600 টাকা।
হ্যাঁ, ওগুলো 600 টাকা, মানে সিজন ওয়াইজ চেঞ্জ হয় দাম।
হ্যাঁ, অফ সিজন সিজন কি আছে, অফ সিজনে আপনার 400 টাকায় দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, অফ সিজনে ধরুন কেউ এলো 400 টাকায়।
হ্যাঁ, কুলার ছাড়া।
আর ডবল বেড?
ডবল বেড আপনার গিজার দিয়ে, মানে ওগুলো যেগুলো ডবল গিজার এসি, গিজারের সময় গিজার নিলে পরে ওগুলো 800, আর এমনি যদি গিজার ছাড়া যদি নেওয়া হয় এসির সময় তখন 1000-1200।
হ্যাঁ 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 হ্যাঁ, 800। আচ্ছা, তো আপনাদের হোটেলের নাম্বারটা?
নাম্বারটা আমার দুটো নাম্বারই আমার কাছে হোটেলে।
আচ্ছা, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো হোটেলটার নামটা একবার বলে দিন।
হোটেল শান্তিকুঞ্জ,
শান্তিকুঞ্জ। তো যারা যারা তারাপীঠে আসবেন অ্যাড্রেসটা বলে দিন ভালো করে।
একদম ওই SBI ব্যাংকের অপোজিটে।
তো SBI bank খুঁজে নেবেন, ওই মন্দির ঢুকতে যে গেটটা পড়ে কিছুটা সামান্য এগিয়ে এসেই, হ্যাঁ অটো স্ট্যান্ড আছে, ওইখানে SBI bank, তার কিন্তু ভিতর দিকে রয়েছে এটা।
হ্যাঁ, অটো স্ট্যান্ডের একদম।
তো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ফোন করে নিতে পারেন। দাদাদের হোটেল থেকে কিন্তু চলে যাবে লোক এবং আপনাকে নিয়ে আসবে।
হুম,
তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো হোটেলটা অবশ্যই কমেন্টে জানাও, আর সমস্ত ডিটেলস আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে। তো বন্ধুরা এটা হচ্ছে নিচের তলার, দেখতে পাচ্ছ একটা ডবল বেড, অনেকটাই বড়।
বাথরুম বাদিকে।
আর বাথরুম এখানে রয়েছে দরজার ঠিক পাশেই, দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাথরুম। বাথরুমও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
মানে এটা হচ্ছে নিচের তলার রুম, বুঝতেই পারছো। হোটেল যে শান্তিকুঞ্জ, তো দাদা এখানে ধরো যারা থাকবে তাদের পুজোর ব্যবস্থা আপনি করে দেবেন?
যথেষ্ট, আপনি নিজে নিয়ে ভেতরে ঢুকেন, দর্শন পুজো সব করার ব্যবস্থা সব আছে,
আচ্ছা, পুজো। আর এখানে যারা থাকবে তারা এক্সট্রা সুবিধা, খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা আছে, রান্না করে খেলে রান্না করে খেতে পারবে, বাইরে খাবার অ্যালাউ আছে, সব ব্যবস্থা A to Z।
আচ্ছা এখানে, আচ্ছা ধরুন ব্যাচেলার আসছে তারা?
ব্যাচেলারদের একটু মানে অসুবিধা হয়, আমাদের ব্যাচেলার খুব কম দিই, মানে পুরনো ছাড়া নতুন কাস্টমার আমরা ব্যাচেলার দিতে চাইছি না, মানে ফ্যামিলি জায়গায় ফ্যামিলি থাকবে ভালো, ব্যাচেলার আমরা দিতে পছন্দ করি না, বেশি দিই না, 2 থেকে 4 জন দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেটাও অসুবিধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম। তো বুঝতেই পারছো হোটেলটা কিন্তু খুবই মানে সুন্দর। মানে আমি যতদূর বুঝলাম এনাদের ব্যবহার থেকে শুরু করে প্রত্যেকটা রুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো অবশ্যই রেকমেন্ড করবো যারা যারা তারাপীঠ আসবে অবশ্যই এই হোটেলে কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারো। তোমরা অনেক দিন ধরে বলছিলে যে বাজেট ফ্রেন্ডলি হোটেল চাই, বাজেট ফ্রেন্ডলি, তো দিয়েই দিলাম। তো যারা যারা আসছো নেক্সট টাইম অবশ্যই এই হোটেলে ফোন করে তবেই কিন্তু আসবে।
তারাপীঠের মধ্যে আরও একটা ভালো কম বাজেটের মধ্যে হোটেল হচ্ছে এই হোটেল চিকুস। আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলেও কিন্তু সাধ্যমতো রুম আপনারা পেয়ে যাবেন খুবই কম খরচে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চিকুসে রয়েছি, আর এটা হচ্ছে এই চিকুস হোটেলের ডবল বেডের কিন্তু রুম। আর এই রুমে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা এসি আর টিভি রয়েছে, আর রয়েছে তোমাদেরকে দেখায় এখানে বাথরুমটা কত সুন্দর। এই দেখতে পাচ্ছ কুমোর সিস্টেম বাথরুম আছে, আর উপরে আছে কিন্তু গিজার। তো বুঝতে পারছো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমটি। তো এখানে যদি মানে 4 4 8 জন কিন্তু আরামসে এখানে থাকতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছ জানলাও কিন্তু রয়েছে, আর চারিদিকটা কত সুন্দর দেখো। তো এই রুমটার কত রেট সেটা জেনে নিই, কারণ তোমরা আমার কাছে চেয়েছো যে বাজেট ফ্রেন্ডলি হোটেল তারাপীঠের মধ্যে। তো চলো তোমাদেরকে বলে দিই যে এই হোটেলের কত রেট রয়েছে। চিকুসের আমরা ম্যানেজারকে পেয়ে গেছি। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
তো এই যে রুমটা আমি দেখলাম ডবল বেডের, তো এটা রেট অফ সিজনে কেমন থাকে?
এটা রেট অফ সিজনে আমাদের চিকুসের রেট তারাপীঠে যে যার হোটেলের রেট দেয় তার থেকে সবসময় আমাদের রেট কম থাকে, সবসময় কম থাকে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের হোটেলের ব্যবহার অন্য হোটেলের ব্যবহার থেকে অনেক ডিফারেন্স। আমাদের রুম সার্ভিস খুব ভালো, আমাদের স্টাফেরা খুব ভালো, সার্ভিস ভালো।
অবশ্যই অবশ্যই। তো যারা যারা ধরুন তারাপীঠে আসছে, এক কথায় চিকুস নামটা আমি দেখেছি খুবই পরিচিত।
হ্যাঁ, চিকুস নাম খুব পরিচিত এবং চিকুসের ব্যবহার খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছো এই হোটেলগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি আপনারা পেয়ে যাবেন খুবই কম খরচের,
হ্যাঁ, খুবই কম। পুরো তারাপীঠে যা হোটেলে বাজার থাকে, চিকুসের বাজার সবসময় কম থাকে।
সব সেটা দেখতেই পাচ্ছ।
আর বন্ধুরা এইটা হচ্ছে একটা সিঙ্গেল বেড, তোমাদেরকে দেখিয়ে দিই কত সুন্দর, মানে কত পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা একবার দেখুন। এখানে একটা টিভি রয়েছে, আর এখানে একটা টেবিল রয়েছে, আর এই হচ্ছে বাথরুম, দেখতেই পাচ্ছ। এখানেও কিন্তু কুমোট সিস্টেম, আর উপরে রয়েছে গিজার, খুবই সুন্দর। আর ধরুন দুজন আসছেন, তিনজন আসছেন, সেক্ষেত্রে কিন্তু এই রুমগুলো দুর্দান্ত, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই গ্রীষ্মকালে রয়েছে এসি। তো বুঝতে পারছি চিকুস কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি হোটেল, এটা আমি বলতে পারি, কারণ এর আগেও আমি চিকুসে থেকে গেছি। এনাদের ব্যবহার বা প্রত্যেকটা স্টাফ মানে খুবই হেল্পফুল। তো অবশ্যই যারা তারাপীঠে বেড়াতে আসবে অবশ্যই এই চিকুস হোটেল কিন্তু দেখতে পারো, নাম্বার অ্যাড্রেস সব কিন্তু আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডবল বেডের একটা দারুণ রুম কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি এই চিকুসের মধ্যে। জায়গাটার স্পেসটা দেখতে পাচ্ছ অনেকটাই বড়, মানে একসাথে অনেকজন এলে কিন্তু খুবই রিল্যাক্সভাবে থাকতে পারবে। এখানে রয়েছে এসি, আর এখানে রয়েছে বাথরুম, দেখতে পাচ্ছ বাথরুমটা।
বাথরুমে গিজার আছে,
বাথরুমে অবশ্যই প্রত্যেকটা বাথরুমে দেখছি কিন্তু গিজার আছে, তাই শীতকালের কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখতে পাচ্ছ কুমোর সিস্টেম বাথরুম, আর খুবই অনেকটাই বড় দেখতেই পাচ্ছ, ফ্যানও রয়েছে তার সাথে, দেখতে পাচ্ছ, আর এসিও আছে সঙ্গে।
এসিও আছে।
আচ্ছা দাদা, এই যে চিকুস হোটেল, এটার অ্যাড্রেস ফুল বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে Birbhum Tarapith bus stand, bus stand থেকে পায়ে হেঁটে 2 মিনিট।
আচ্ছা, এখানে এসে চিকুসের নাম্বারে কেউ ফোন করলে অবভিয়াসলি তাকে নিয়ে আসা হয়ে যাবে এ হোটেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর হোটেলে এই পুজো দেওয়ার বন্দোবস্ত কীরকম?
পুজো দেওয়ার বন্দোবস্ত আমাদের স্টাফ আছে, নিজস্ব আমাদের পান্ডা আছে, নিজস্ব ডালার দোকান আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, পুজো দেওয়ার ব্যবস্থা সব রকম আমাদের ছেলেরা করে দেয়।
এখানে পুজো দিয়ে দেওয়া।
ওপরে রান্নাবান্নার ব্যবস্থা আছে।
আচ্ছা, যারা যারা আসবেন এখানে এসে বাজার টাজার করে রান্নাও করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বুঝতেই পারছো চিকুস হোটেলে কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে। তো অবভিয়াসলি বাজেট ফ্রেন্ডলি হোটেল যদি খোঁজেন তাহলে এই তারাপীঠে এসে আমি নম্বর দিয়ে দেবো, চিকুস হোটেলে কিন্তু চলে আসবেন, ফোন করবেন, দাদারা আপনাকে নিয়ে চলে আসবে, পুজোর বন্দোবস্ত করে দেবে, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। তো যারা যারা কমেন্ট করছিলে যে দাদা একটা ভালো হোটেল দেখাও এরকম, তো চিকুস কিন্তু বেস্ট আমার কাছে। আমি এর আগেও থেকে গেছি এখানে, দাদাদের ব্যবহার বলতে পারি খুবই সুন্দর। আর এই হোটেলে কিন্তু অনেকগুলো রুম আছে একসাথে, এখন প্রত্যেকটা রুমই প্রায় ফুল, সেই কারণে আমি দেখাতে পারছি না, দু একটা রুম দেখাচ্ছি, খুবই সুন্দর। আর তোমরা যদি আসো অবশ্যই এই হোটেল নিতে পারো। এ দেখতে পাচ্ছ এ হচ্ছে চিকুসের কার্ড, এখানে ফোন নাম্বার রয়েছে, অ্যাড্রেসও রয়েছে, ভালো করে দেখে নাও। আর আমি তোমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু দিয়ে দেবো।
দুটো আছে তারাপীঠে, 1 এবং 2, দুখানা চিকুস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা 1 আর এটা 2 এর ম্যানেজার,
আচ্ছা, তো বুঝতেই পারছো চিকুসে কিন্তু দুটো হোটেল রয়েছে, একটা রুমে না পেলে অন্য রুমে চলে যেতে পারো, অন্য হোটেলে চলে যেতে পারো, কিন্তু আর আরও কাছে, তো বুঝতেই পারছো।
মানে এর থেকে ওটা কাছে আরো।
তো চিকুস কিন্তু এই তারাপীঠে একটা নাম করা হোটেল বলতে পারি। অবশ্যই যারা আসবে অবশ্যই ফোন করে এসো, দাদারা কিন্তু খুব ভালো করে বন্দোবস্ত করে দেবে তোমাদের থাকার, এটুকু বলতে পারি।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আপনাদেরকে তারাপীঠ ভ্রমণের সমস্ত ডাউট এই ভিডিওই আশা করি ক্লিয়ার করে দিয়েছি। এবং এর আগের ভিডিওতে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, দাদা তারাপীঠের মধ্যে কম বাজেটে হোটেল দেখান, এবং এই ভিডিওতে আশা করি কম বাজেটের মধ্যে হোটেল আমি আপনাদের দেখাতে পেরেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর যদি কোনো ডাউট আপনাদের থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এরকম ভালো ভালো ইন্টারেস্টিং কন্টেন্ট পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।